আম্মু গ্রামের বাড়ি থেকে নারকেল এনেছে। নারকেল দেখেই নারকেল ইলিশ খাওয়ার কথা মনে পড়লো। অমনি ফ্রিজ থেকে ইলিশ মাছটা ভিজিয়ে দিলাম। তারপর নারকেল ইলিশ খাওয়ার জন্য যা যা লাগে সব কিছু রেডি করে ফেললাম। রান্নার কাজটাও শুরু করে ফেললাম। তেলের মধ্যে এক এক করে পেঁয়াজ বাটা, রসুন বাটা ও পেঁয়াজের সাথে একটু কাঁচামরিচও বেটে নিয়েছিলাম। তারপর নর্মালি আমরা যা যা দিই, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। খুব ভালো করে কষালাম। হলুদ গুঁড়াটা স্কিপ করেছি, এই রান্নাটায় হলুদ না দিলেও চলে। তারপর এই রান্নার প্রধান উপকরণ নারিকেলের দুধটা দিয়ে দিলাম। হ্যাঁ, নারিকেলের দুধটা যেভাবে করেছি সেটা হচ্ছে ভালো করে নারিকেলটা বেটে পানিটা ছেঁকে নিয়েছি। তারপর এক এক করে মাছগুলো ছেড়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে। চুলার আঁচটা সামান্য কমিয়ে ঢেকে দিলাম। ও কাঁচামরিচও কিন্তু দিলাম। কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে খানিকক্ষণ পরেই আবার মাছগুলোকে এক এক করে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। খানিকটা যখন কষে আসবে ঠিক ওই সময় মাছগুলোকে আবার উল্টিয়ে দিলাম। তারপর আবারও উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিব। ও আপনাদের বলে রাখা ভালো, এটাই কিন্তু ফার্স্ট টাইম এই রেসিপিটা রান্না, এর আগে কখনোই রান্না করিনি। এবার যদিও জামাইয়ের আবদারে রান্না করলাম, জানি না কেমন হবে। I hope ভালোই হবে, কারণ আমার হাতের রান্না খুব কমই খারাপ হয়েছে। লাস্টের দিকে আরও দুটো কাঁচামরিচ দিলাম, ঘ্রাণ হবে তাহলে। আমার নারকেল ইলিশ রান্না হয়ে গিয়েছে। এই হলো আমার মাছের ফাইনাল লুক। চেহারাটা কিন্তু দারুণ হয়েছে। এক এক করে মাছগুলোকে উঠিয়ে নিলাম। তরকারির ঘ্রাণই কিন্তু বলে দেয় স্বাদ কেমন হয়েছে, তাই না? সত্যি বলতে মাঝে মাঝে ভিন্ন কিছু করলে খাবারের স্বাদটা বেড়ে যায়। আর এটা তো আমাদের একটা ঐতিহ্যবাহী খাবার, মাঝে মাঝে ট্রাই না করলে কেমন হয় বলুন তো? তরকারির চেহারা দেখে আমি কিন্তু আর থাকতে পারলাম না, গরম ভাতে একটু নিয়েই নিলাম। বিশ্বাস করেন, নিজের রান্না বলে বলছি না, এত মজা লাগছে। আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, কিন্তু এত মজা হয়েছে। এভাবে একবার ট্রাই করে দেখবেন, খুব মজা লাগবে। খুব কঠিন বা কষ্টের কিছু না, কিন্তু খুব সহজভাবেই এত মজার রেসিপি তৈরি করা যায়। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।